বাংলার রথযাত্রা সাধারণত বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে তিনটে রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার এই তিন রথ বানানোর মধ্যে দিয়ে উৎসবের সূচনা হয়। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় রথযাত্রা উৎসব পালিত হয়, যেটা আজ সেই রথযাত্রা। রথযাত্রা উৎসব শ্রীকৃষ্ণ তথা জগন্নাথ দেবকেই কেন্দ্র করে। কথিত আছে, দ্বারকায় শ্রীকৃষ্ণের মৃত্যুর পর শোকে জর্জর বড় দাদা বলরাম ও বোন সুভদ্রা কৃষ্ণের মৃতদেহ নিয়ে সমুদ্রে ঝাঁপ দেন। ঠিক সেই মুহূর্তে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান শ্রীবিষ্ণু আদেশ দেন, পুরীর সমুদ্র তটে ভেসে আসবে শ্রীকৃষ্ণের মৃতদেহ। রাজা যেন কৃষ্ণের অস্থি সংগ্রহ করে রাখেন এবং পুরীতে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রার কাঠের মূর্তি তৈরি করে স্থাপন করেন। আর শ্রীকৃষ্ণের অস্থি যেন কৃষ্ণমূর্তির অভ্যন্তরে গচ্ছিত রাখা হয়। সকালে উঠে স্বপ্নাদিষ্ট হয়ে রাজা সমুদ্র তটে চলে যান, দেখতে ভেসে আসা কিছু অস্থিও খুঁজে পান এবং স্বপ্নাদেশে মূর্তি নির্মাণের শর্ত সাপেক্ষে দেবশিল্পী বিশ্বকর্মাকে মূর্তি নির্মাণের জন্য ভার দেন। শর্ত ছিল, যতদিন পর্যন্ত মূর্তি প্রস্তুত না হচ্ছে ততদিন পর্যন্ত কেউ যেন তাকে বিরক্ত না করেন। এক পক্ষকাল পর রাজা অস্থির হয়ে শর্ত ভেঙে মূর্তি নির্মাণ কক্ষে উপস্থিত হন। তখন এই তিনটে মূর্তির কাঠামো সবে তৈরি হয়েছে। বিশ্বকর্মা বিরক্ত হয়ে মূর্তিগুলো অসম্পূর্ণ অবস্থায় রেখেই চলে গেল। বাধ্য হয়ে রাজা তখন অসম্পূর্ণ এই মূর্তিগুলোকেই মন্দিরে নিয়ে চলে যান এবং বাধ্য হয়ে মন্দিরেতে স্থাপন করেন এবং কৃষ্ণ জগন্নাথ মূর্তির মধ্যে কৃষ্ণের অস্থি গচ্ছিত রাখেন। তারপর থেকে প্রতি বছর রথযাত্রার মধ্যে দিয়েই দেবার্চনে ব্রতী হন। রথযাত্রার দিনটিকে জগন্নাথ ধাম বা নীলাচল থেকে কৃষ্ণ, বলরাম, সুভদ্রা অর্থাৎ তিন ভাই বোন তিনটি রথে চড়ে দু কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরের কাছে তাদের মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। এ গল্প আমরা অনেকেই জানি, আমরা জেনে থাকি। আসলে রথের মেলা বাঙালি সংস্কৃতির ঐতিহ্য। শ্রীরামপুর মাহেশের রথ, হুগলির গুপ্তিপাড়ার, কলকাতার সাবর্ণ চৌধুরীদের বাড়ির রথ, পুরুলিয়ার পঞ্চকোট, বাঁকুড়ার বিষ্ণুপুর, মেদিনীপুরের মহিষাদল, নবদ্বীপের মণিপুরী রাজবাড়ি, শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি, মায়াপুরের ইস্কন মন্দির ইত্যাদি প্রচুর রথ সাড়ম্বরে পালিত হয়। এক কথায় বাঙালির যত পথ তত রথ। গ্রামগঞ্জে আজও প্রচলিত আছে যে রথের মেলাতে যাওয়ার জন্যে যখন টাকার যখন টান অসচ্ছলতা, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে যে মার কাছে টাকা চেয়ে পাচ্ছে না, তখন এখনো সেই গ্রামগঞ্জে সেই প্রচলিত এ রথে যাব না ভাই, উল্টো রথে যাব, উল্টো রথে গিয়ে আমি চিড়ের ছাবা খাবো। আসলে রথের যে মিষ্টি মাছটা যা আছে সেগুলোর মধ্যে কিন্তু মেলা মানেই তো পাঁপড় ভাজা আর তার সঙ্গে গরম জিলিপি, আর সেই সঙ্গে চিড়ের ছাবা আর কড়াইয়ের ছাপা অর্থাৎ বুটের ছাপা, বাদামের ছাপা, এগুলোই কিন্তু রথের প্রধান উপকরণ গ্রামগঞ্জে। আগুলো এখনো যেগুলো দেখা যায় প্রত্যেকটা গ্রামগঞ্জে ঘুরলেই। এইবারতে আমরা যেটা দেখব যে রথের দিনে কি কি হয়। বাংলার রথ সংস্কৃতির সূচনা হয়েছিল সম্ভবত শ্রী চৈতন্যদেবের নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পর থেকেই। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলার পুরীর অনুকরণে রথযাত্রার প্রচলন করেন। যাত্রা শব্দের অর্থ হচ্ছে গমন। তাই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এবং উল্টো রথ হিন্দু বাঙালিদের কোনো মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠানের সূচনার পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। অনেকেই দেখা যায় যে এই দিনেই দেখা যাচ্ছে দুর্গাপুজোর শুভ সূচনা করেন, অনেকেই দেখা যাচ্ছে কাটমা পুজো করেন, অনেকে দেখা খুঁটি পুজো করেন, অনেকে দেখা যাচ্ছে দুর্গা প্রতিমার কাঠামোয় মাটি পড়ে রথযাত্রায়। হ্যাঁ, সাধারণত পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়ার বাঙালিরা দোকানে দোকানে যেমন হালখাতা করেন, তেমনি অনেকে আবার রথযাত্রাতেও হালখাতা করেন। অনেকে নিজেদের নতুন বাড়ি বা ফ্ল্যাটের গৃহপ্রবেশ করেন রথযাত্রার দিনে, এবং গৃহের ভিত পুজো হয় এই রথযাত্রার দিন। অনেক ছায়াছবির শুভ মুহূর্ত হয় এই রথযাত্রার দিন। অনেক প্রকাশক অনেক বইবার করেন এই রথযাত্রার দিন। আবার দেখা যাচ্ছে যে এই প্রকাশনা ছাড়াও এই দিনটিকে শুভ বলে সবচেয়ে বড় কথা যেটা দেখা যায় যে আমাদের যাত্রাপাড়া গ্রামগঞ্জে যে যাত্রা, এই যাত্রাটা কিন্তু শুরু হচ্ছে এই চিতপুরের যাত্রা কোম্পানির রথের দিনেই কিন্তু এই উৎসবের মেজাজে এই যাত্রাপালা শুভ সূচনা করে দেয়। কেননা এই দিনই তাদের পুজো করে এবং এই দিনই সমস্ত কিছু যাদের তাদের গ্রামগঞ্জের যারা সম্পূর্ণ যারা তাদের যাত্রা করান তাদের সব ডাকেন এবং এই দিনই দেখা যাচ্ছে খবরের কাগজে বড় বড় বিজ্ঞাপনও হয় এই রথের দিনকে কেন্দ্র করে। সুতরাং এখানে রথের মেলাটা একদম বাঙালির মধ্যে সংস্কৃতির মধ্যেও একেবারে ঢুকে গিয়েছে, যেটা বলা যায় না, এছাড়া ভাবা যায় না যে বাঙালির ছেলেবেলার সঙ্গে রথের যেন আজন্ম যেন একটা সম্পর্ক রয়েছে। মানে একটা রথ, যে রথটা দেখা যাচ্ছে যে একটা মানে তাকে রশি ধরে তাকে টানাটানি করছে এবং সেই তার মধ্যে লাল হলুদ সবুজ পতাকা ওড়ানো যাচ্ছে, যার মধ্যে ছোট একটা খোপ আছে, সেখানে দেখা যাচ্ছে বলরাম জগন্নাথ সুভদ্রা তার নিজ নিজ আসনে বসে আছে। এ ছবি গ্রামগঞ্জের মধ্যে একটা এখন একটা সুন্দর একটা ধারায় যেন বয়ে চলেছে। আমরা এই রথটাকে যে একটা সামগ্রিকভাবে এত সুন্দরভাবে যে রথযাত্রার যে ইতিকথা সেটা আমরা এত গভীরভাবে না গিয়ে আমরা দেখব যে এবারেতে ঠাকুর রামকৃষ্ণদেব কিভাবে তিনি রথযাত্রায় কি করতেন কোথায় একটু দেখে নিই। কেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পর প্রায় চারশো বছরের ব্যবধানে পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব রথ উৎসবে জগন্নাথ দেবের রথের সম্মুখে নৃত্য এবং কীর্তনে রত হয়েছিলেন এবং নতুন মাত্রা যুক্ত করেছিলেন। সেটা কিন্তু পুরী নয়, এই খাস কলকাতায়। ঠাকুরের লীলা যে চলেছিল সেটা বলরাম বসুর বাড়িতে, তার শিষ্য জগন্নাথ দেবের নিত্য সেবা যেখানে হতো। রথযাত্রার আগের দিন সেখানে ঠাকুর আসতেন এবং দক্ষিণেশ্বর থেকে বাগবাজারে ভক্তরা বলরাম বসুর বাড়িতে সব থাকতো। রথযাত্রা উপলক্ষে বিকেলে যথাসময়ে ভক্তবৃন্দের তারা এসে যেত এবং রামকৃষ্ণের পূত সান্নিধ্য লাভের জন্যই তারা সবাই আসতো। এই রথ উৎসবে অংশগ্রহণ করার জন্যে শাক্ত আর বৈষ্ণবের যে মেলবন্ধন, সেটি কিন্তু সৃষ্টি করেছিলেন ঠাকুর। এক অদ্ভুত ব্যাপার। হম রামকৃষ্ণের আকর্ষণে সেই রথ রথযাত্রা ছিল যেন খুব একটা মাধুর্য মণ্ডিত। পুরীর পরেই শ্রীরামপুরের মাহেশ প্রাচীন রথ, ঠিক কথাই, কিন্তু এই বাংলাতে এত বড় রথযাত্রা এত কোথাও দেখাও যায় না। নীলাচলে যাওয়ার পথে শ্রী চৈতন্য মহাপ্রভু বৈদ্যবাটিতে গঙ্গার ধারে গঙ্গা স্নান সেরে মাহেশে আসেন জগন্নাথ দেবের দর্শন করতে। আবার আঠারোশো বিরাশি সালে যেটা আমরা পাচ্ছি, এই মাহেশের জগন্নাথ মন্দিরের রথযাত্রায় যোগ দিতে শ্রী রামকৃষ্ণদেব কিন্তু প্রথম শুভাগমন করেছিলেন। ঠাকুর সেবার একেবারে রথের সামনে এসে প্রভুর দর্শন করে চোখের জলে ভাসিয়েছিলেন। শ্রীক্ষেত্রের রথে মহাপ্রভু যেমন দিব্য ভাব হয়েছিল, মাহেশের রথেও ঠাকুর ছিলেন মহাভাবে। মুখে আনন্দের হাসি, নয়নে অশ্রুধারা, আর কম্প রোমাঞ্চ, আবার একেবারে স্থির অচঞ্চল। যুক্ত করে বলেছিলেন তিনি, তুহ জগন্নাথ জগতে কয়াসী। তিনি যে একাধিকবার মাহেশের রথ দর্শন করেছিলেন তার প্রমাণ মেলে অক্ষয় কুমার সেনের লেখায়, তার যে শ্রীকৃষ্ণ পুঁথিতে, সেখানে এক জায়গায় লিপিবদ্ধ আছে, প্রতি বর্ষে শ্রী প্রভুর প্রায় আগমন, যোগাবতার শ্রী রামকৃষ্ণদেব কিন্তু কখনো পুরীধামে এসে নাকি জগন্নাথ দেবের দর্শন করেননি। তিনি অনেকবার বলেছেন, আমি পুরীর জগন্নাথ, পুরীতে আমার যাবার জো নেই, যেখানে গেলে আমার শরীর ত্যাগ হবে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। একটা অদ্ভুত ব্যাপার, শ্রী রামকৃষ্ণদেব চৈতন্যদেবের চারশো বছর বাদে এসে শ্রীরামকৃষ্ণদেব। এখন আমরা দেখব আবার পুরীর জগন্নাথের পর হঠাৎ এই বছরই দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে দীঘায় নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৈরিও করলেন পুরীর মতো একটা তীর্থস্থান, হ্যাঁ, যেন একটা, যদিও সেটা হচ্ছে পর্যটন কেন্দ্র, সেটা ধর্মীয় কেন্দ্র নয়, কিন্তু সেখানেই তিনি স্থাপন করলেন, উদ্বোধন করলেন আমাদের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। তো যাক, মহাপ্রভুর প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, একুশে জুন থেকে শুরু হয়ে গেছে প্রসাদ বিতরণের কর্মসূচি। জেলায় জেলায় রেশন দোকানে প্রসাদের প্যাকেট পর্যন্ত চলে যাচ্ছে এবং কলকাতায় দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কাউন্সিলর তার দায়িত্ব নিয়ে বাড়ি বাড়ি প্রসাদ গিয়ে পাঠাচ্ছেন এবং বিভিন্ন বিভিন্ন মিষ্টির দোকানে এই প্যাকেট তৈরি হচ্ছে এবং চলে যাচ্ছে। এই রেশনের মাধ্যমে মহাপ্রভুর প্রসাদ বিলি, এটা বোধহয় ভারতবর্ষের ইতিহাসে প্রথম বলেই অনেকেই মনে করছেন। এটা একটা সত্যিই একটা একটা অদ্ভুত মস্তিষ্ক প্রসূত একটা ব্যাপার বলেও অনেকে সমালোচনা করছেন। তো যাই হোক, আমরা সমালোচনার মধ্যে যাচ্ছি না, তবে যাই সমালোচনা হোক আর নাই হোক না কেন, ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে, সাধারণত বিশেষজ্ঞরা যারা বলছেন যে এই একটা ধর্মীয় প্রতিদ্বন্দ্বিতার একটা হিসেব ঘেঁটে দিতেই যেন বলছে এই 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 এরকম একটা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, এবং জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি সেই প্রচেষ্টার একটা অংশ বলে অনেকে মনে করছেন। সুতরাং এই যাই হোক না কেন, অনেকেই বলছেন জয় শ্রীরাম বরাম জয় জগন্নাথের যেন একটা অদ্ভুত একটা রাজনৈতিক কন্টেস্ট একটা হচ্ছে, এবং যেটা কিন্তু খুব ভাইরাল হয়ে গেছে ভিডিওতে। তো যাই, এখন এই মন্দির নিয়ে যে রাজনীতি করে যে ভোট আদায়, এটা বা এটাও একটা নরম হিন্দুত্ব বললেও খুব একটা ভুল বলা হয় না বলে বিশেষজ্ঞরা মনে করছেন, এবং যারা মোটামুটি যারা শিক্ষিত মহলে এরকম একটা ধারণা হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা যাব না, আমরা যে গ্রামীণ ইয়েতে যাচ্ছি, যে ঠাকুর রামকৃষ্ণদেবকে দেখা যাচ্ছে জগন্নাথ হিসেবেই পুজো করছেন, আমরা সোজা চলে যাব একেবারে সুন্দরবনের প্রত্যন্ত একদম জি প্লট, যেখানটা পাথর প্রতিমার জি প্লট, একেবারে ভাঙন প্রবণ সমুদ্রের ধারে, সেখানেতে চলে যাব যে সেই সেবাশ্রম, রামকৃষ্ণ সেবাশ্রম, গোবর্ধনপুর রামকৃষ্ণ সেবাশ্রম, সেখানে দেখা যাচ্ছে যে সেখানে সেই রামকৃষ্ণদেবকেই পুজো করা হচ্ছে জগন্নাথ রূপে, আমরা দেখতে পাবো। সেই সঙ্গে দেখতে পাবো সেখানে প্রায় সত্তর বছরের পুরনো শখের বাজার। এটা কলকাতার শখের বাজার কোনো কিছু নয়, এটা হচ্ছে একেবারে সেই ভাঙন প্রবণ, যেখানে আতঙ্কে আছে, যেখানে উত্তাল সমুদ্র চলছে, সেইখানেতে কিন্তু সত্তর বছর ধরে শখের বাজারে তৈরি হচ্ছে যে এই বিশাল একটা রথের মেলা, গ্রাম বাংলার যে রথের মেলাকে আমরাও দেখতে পাবো। এই সেই সঙ্গে আশেপাশে আমাদের সুন্দরবনের বিভিন্ন অঞ্চলের যে রথের মেলাও আমরা ক্যামেরায় দেখব। আসুন, রথ সম্পর্কে মোটামুটি যে আলোচনাটা হলো, রথের যে ইতিকথা যেটা বলা হলো, এবং সেই সঙ্গে এই ঠিক এই মানে মুহূর্তে যে প্রথম রথযাত্রা যেটা হচ্ছে দীঘায়, এটাও দেখবার মতো। এছাড়া গঙ্গাসাগরে ইস্কনেরও রথও আমরা দু বছর আগে সেখানে দেখেছি, সেখানে রথ সেখানে হয়েছে। ইস্কনের তো এমনি রথ আছে, বড় রথ কলকাতাতে আমরা জানি। তো আমরা সেই মুহূর্তে দেখব এবছরে প্রথম দীঘায় যে জগন্নাথ মন্দির, সেটাও হয়তো আমরা দেখাবার চেষ্টা করব, সেখানেও কিরম হচ্ছে উৎসব হচ্ছে সেটা দেখাবার চেষ্টা করব। তবে দীঘার মন্দির আর পুরীর মন্দির, সব মন্দিরই থাকবে আমাদের এই ছবির মধ্যে। আপনারা দেখুন, ভক্তরা দেখুন, ভালোভাবে দেখুন, আর শেষ পর্যন্ত বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।